সব মসজিদের ইমাম সাহেবরা, ওলামায়ে কেরাম ব্যাপকভাবে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মেরাজের আলোচনা যখন করে, তখন এই আয়াতটাই পড়ে। সূরা বনি ইসরাইলের 15 নম্বর পারা, 17 নম্বর সূরা, এই সূরার প্রথম আয়াত, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারামি ইলাল মাসজিদিল আকসাল্লাযী বারাকনা হাওলাহু লিনুরিয়াহু মিন আয়াতিনা ইন্নাহু হুয়াস সামিউল বাসীর। এই আয়াতের মধ্যে আল্লাহ তাআলা আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মেরাজের প্রথম অংশ বর্ণনা করছেন। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই পবিত্র মেরাজের ঘটনা দুই ভাগে বিভক্ত। একটা হলো জমিন থেকে জমিন, মসজিদ থেকে মসজিদ, আরেকটা হলো জমিন থেকে আরশে আজিম। প্রথম অংশ হলো জমিন থেকে জমিন। জিব্রাইল আলাইহিস সালাম, আমি পুরো ঘটনা বলতে চাচ্ছি না, জিব্রাইল আলাইহিস সালাম বোরাকে চড়িয়ে মসজিদে হারাম, মানে কালো গিলাফের যেই কাবা ঘর, তার চারদিকে ঘুরাইয়া যেই মসজিদ, এটারই কয় মসজিদে হারাম। এই মসজিদ থেকে আজকের যেই ফিলিস্তিন, ফিলিস্তিনের একটি এলাকা হলো জেরুজালেম। এই জেরুজালেমের একটি অঞ্চল হলো বাইতুল মুকাদ্দাস। এখানের একটি মসজিদের নাম হলো মসজিদে আকসা। অত্যন্ত বরকতময় একটি জায়গা এবং মসজিদ। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এই মসজিদে, মসজিদে হারাম থেকে, মক্কা থেকে ওই মসজিদে আকসা পর্যন্ত জিব্রাইল আলাইহিস সালাম প্রথম নিয়েছেন। তাহলে এটা জমিন থেকে জমিন, মসজিদ থেকে মসজিদ। এরপরে ওইখান থেকে মেরাজ অর্থ সিঁড়ি। তো তাফসিরের মধ্যে লিখছে, কোন কোন মুফাসসিরিনে কেরাম বলে আসমান থেকে রব্বে করিম সিঁড়ি নামাইছেন। তো জিব্রাইল আলাইহিস সালাম বোরাকে চড়িয়ে এই বোরাক সিঁড়ির মধ্যেই অতিক্রম করে আরশে আজিম কাছে সাত আসমান এর ঊর্ধ্বে আল্লাহ পাকের সান্নিধ্যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পৌঁছায় দিছেন। তো আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরশে আজিমের মেহমান হয়েছেন, মহান আল্লাহ পাকের খাস একান্তে সান্নিধ্যে গিয়েছেন। এই কথাটাকেই সংক্ষেপে, এই ঘটনাটাকেই মেরাজের ঘটনা বলে। এখন আমি শুধু দুইটা কথা বলতে চাই। এক নম্বর কথা হলো, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবুয়তের 11টি বছর, 40 থেকে 51, মক্কার জমিনে এবং পার্শ্ববর্তী তায়েফের জমিনে, এই দুই জায়গায়, মক্কায় বেশি দিন, তায়েফে অল্প কয়েকদিন নবীজি কালেমার প্রচার করছেন, আল্লাহর দ্বীনের দাওয়াত দিছেন। বিনিময়ে 11টি বছর মক্কার কাফেররা এবং শেষ পর্যন্ত তায়েফের কাফেররা প্রতিনিয়ত আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জুলুম, অত্যাচার, নির্যাতন এটাই করে গেছে।
গ্রহণ করছে অল্প কয়েকজন, বিরোধিতা করছে বেশি, প্রত্যাখ্যান করছে বেশি, জুলুম করছে বেশি। শেষ পর্যন্ত, মানে একেবারে সংক্ষেপে বলতেছি, শেষ পর্যন্ত নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন তায়েফের ময়দান থেকে ফিরে, এই তখন 11 বছরের শেষ দিকে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তায়েফের সর্দাররা তাদের বাচ্চা ছেলেদেরকে, কিশোর ছেলেদেরকে লাগায় দিছে যে নাউজুবিল্লাহ, এই লোকটা পাগল, যত পারো পাথর মেরে তারে তায়েফের সীমানার থেকে বের করে দাও। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কে এত পরিমাণ পাথর মারছে এই তায়েফের বাচ্চারা, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন এত বেশি রক্তাক্ত হইছেন, সারা দেহ রক্তে রঞ্জিত হয়ে। নবীজির খাদেম ছিল সাথে হযরত জায়েদ, উনি বলেন আল্লাহর কসম, নবীজির পা মুবারক জুতা মুবারকের সাথে রক্তে এভাবে জমাট বাইধা গেছে, আমি জায়েদ নবীজির জুতা পা থেকে আলাদা করতে পারছিলাম না। এবং আমি রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পবিত্র রক্ত আমি আমার গায়ে মাখতেছিলাম। এরকম জুলুমের শিকার রক্ত রঞ্জিত হয়ে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তায়েফ থেকে যখন মক্কায় ফিরে আসছেন, 11 বছর চলে গেছে নবুয়তের, এই তখন মক্কার কাফেররা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এত বেশি বিদ্রুপ করছে, ব্যঙ্গ করছে, ঠাট্টা মস্কারি করছে যে মোহাম্মদ, আজ 11 বছর ধরে শুনলাম তোমার সাথে বলে আল্লাহ আছে, আল্লাহ নাকি তোমাকে ভালোবাসে, আল্লাহ তোমারে কত ইজ্জত সম্মান দিছে, কই আজকে আমরাও তোমারে প্রত্যাখ্যান করলাম। তায়েফে গেলা, সেখানে পর্যন্ত মানুষ তোমারে বিতাড়িত করলো, এমনকি ছোট বাচ্চা পর্যন্ত তোমারে পাথর মারে। তোমার আল্লাহ কোথায়, তোমার সম্মান কোথায়, তোমার ইজ্জত কোথায়, তোমার মর্যাদা কোথায়? প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এই কথাগুলো তারা রাস্তার গলিতে গলিতে বলতে লাগছে। এই তখন 11 বছর পরে তায়েফের ময়দান থেকে ফিরে আসার পর এই রক্তমাখা দেহ নিয়ে নবীকে যখন বিদ্রুপ করতেছিল, মহান আল্লাহ পাক রব্বুল আলামিন হযরতে জিব্রাইলকে তখন আল্লাহ পাঠাইয়া বলছে, জিব্রাইল যাও আমার বন্ধুর কাছে যাও, আমার জান্নাতি বোরাক নিয়ে যাও, বন্ধু আমার অনেক অপমান সয়েছে, আমার বন্ধুর চোখের পানি আমি দেখছি, রক্তের প্রতি ফোঁটা তায়েফের আমি দেখছি, যাও জিব্রাইল, বেঈমানরা বলতেছে আমার বন্ধুর নাকি ইজ্জত নাই, সম্মান নাই, মর্যাদা নাই, আজ আমি দেখাবো আজ আমার বন্ধুকে ইজ্জত কাকে বলে। বেঈমান শুনবে, দেখবে, পৃথিবীবাসী শুনবে কেয়ামত পর্যন্ত আমি আমার বন্ধুকে কতটা ইজ্জত দিয়েছি, কতটা ভালোবাসা দিয়েছি, কতটা সম্মান দিয়েছি। যাও জিব্রাইল, জমিন থেকে আমার বন্ধুকে সাত আসমানের ঊর্ধ্বে আমার আরশে আজিমে নিয়ে আসো, আমি নিজ হাতে তায়েফের রক্ত মুছে দেব, আমি নিজ হাতে চোখের পানি মুছে দেব বন্ধুর, আমি ইজ্জত দেব। তো জিব্রাইল আলাইহিস সালাম নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এই তায়েফে ঘটনার পরে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আরশে আজিমে নিয়ে গেছেন। যখন আরশে আজিমে আল্লাহর নবী আসছেন, তো মহান আল্লাহ পাক রব্বুল আলামিন বলছে, বন্ধু, আমি শুধু দুই কথায় শেষ করতে চাই। আল্লাহ তাআলা বলছেন, বন্ধু, আজ আপনার যেখানে আইনা আপনাকে দাঁড় করাইলাম, আপনি শুধু শুনেন, ওই বেঈমানরা আপনার সম্মান শুনতে চায়, আপনার ইজ্জত শুনতে চাচ্ছে, আপনার মর্যাদা শুনতে চাচ্ছে। আমি বলে দিচ্ছি, দেখেন, এখন আপনার কদমের নিচে আমার গোটা সৃষ্টি, আপনার মাথার উপরে আর আমার কোনো মাখলুক নাই, আমার সমস্ত মাখলুক সৃষ্টি আপনার পবিত্র কদমের নিচে, আর উপরে শুধু আমি আল্লাহ। অতএব বন্ধু, কিয়ামত পর্যন্ত পৃথিবীবাসী জেনে নিক, আপনার মর্যাদা হলো আমি আল্লাহর পরে গোটা সৃষ্টির উপরে। বাদ আজ খুদা বুজুর্গ তুই কিসসায়ে মুখতাসার, আল্লাহর পরে সৃষ্টির উপরে মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মর্যাদা। বলেন আলহামদুলিল্লাহ। আল্লাহ বলছেন 2 নাম্বার বন্ধু, দ্বিতীয় সৌভাগ্যের কথা হইল, মর্যাদার কথা হইল, উঁচা জায়গার থেকে চারদিকে বেশি দেখা যায়, ঠিক না? যে যত উঁচা ওঠে তত চতুর্দিকে বেশি দেখা যায়। তো আল্লাহ তাআলা বললেন, বন্ধু, আরশে আজিমে দাঁড়ান, দাঁড়াইয়া এবার আপনি চারদিকে দেখেন, দেখবেন আমার গোটা সৃষ্টিটা আপনার নজরে ভাসবে। তো শুধু এবার মনে নিবেন, বুঝে নিবেন, এই গোটা সৃষ্টি জগৎ যেটুকুর রব আমি আল্লাহ, ওইটুকুর রহমত আপনি মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমি রব্বুল আলামিন, আপনি রাহমাতুল্লিল আলামিন। সুবহানাল্লাহ। গোটা কায়নাতের রব আমি, গোটা কায়নাতের রহমত আপনি। আপনি এই আপনার সম্মান মর্যাদা। আমার বন্ধু, এবার আমার শেষ কথাটা হইল, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমার আল্লাহ দয়া করে আমার একটু সময় বাড়ায় দিছে। তাইলে আল্লাহ তাআলা বললেন আপনার মর্যাদা। তাইলে আমার বাপ মাঝখান দিয়ে এই কথাটা বলে রাখি যে আল্লাহর দ্বীনের উপরে কেউ যদি মজবুতির সাথে টিকে থাকে, দুশ্মনের যেই কোনো ষড়যন্ত্র, বেঈমানের যেই কোনো প্রতিবাদ, অন্যায়কারী জালেমের যেই কোনো জুলুম, সব কিছুর মোকাবেলায় কেউ যদি নিজে কিংবা নিজের পরিবারকে নিয়ে দ্বীনের উপরে টিকে থাকে মজবুত, আল্লাহর কসম, আল্লাহ তার সেই ইমানদার বান্দাকে ইজ্জত এবং সম্মান দেবেই দেবে, দেবেই দেবে, দেবেই দেবে, এতে কোনো সন্দেহ নাই। জালেম কখনো ইজ্জত হয় না, মজলুম কখনো হেরে যায় না।
মজলুমকে আল্লাহ ইজ্জত দেয়। ইমানদার কখনোই হারে না, ইসলাম কখনোই হারে না, ইসলাম কখনোই হারে না। এজন্য আজকে যারা মনে করছেন বৈশ্বিক দুনিয়া দেইখা, চাকচিক্যময় এই দুনিয়া দেইখা, আপনারা যারা বুঝে ফেলছেন যে দুনিয়া দ্রুত কামড়াইয়া ধরো, দুনিয়া বাড়াও, ঘর বাড়ি ফ্রিজ এসি দালান বিল্ডিং সব কিছু অত্যাধুনিক করো, ছেলের টাকা রোজগার করো, মেয়েরে দিয়া টাকা রোজগার করো, নাতিরে দিয়া টাকা রোজগার করো। হায় মুসলমান, সবাই মিলে ভাবছেন যেমনে পারো ফ্যামিলির সদস্য সবাই মিলে দুনিয়া কামাও, দুনিয়া কামাও, কিন্তু আল্লাহর কসম ইমানদারের কাছে আল্লাহর কথা ছিল আখেরাত কামাও, আখেরাত কামাও, আখেরাত কামাও। আপনি সম্পূর্ণ আল্লাহর কথার প্রত্যাখ্যান করে পুরো ফ্যামিলিটাকে লাগাইয়া দিলেন দুনিয়া উপার্জনের মধ্যে। চোখের সামনে ছেলে নামাজ পড়ে না, মেয়ে পর্দা করে না, স্ত্রী পর্দা করে না, ছেলের রোজগার হারাম, ঘরের মধ্যে টেলিভিশন নাচ গান চলে, উপার্জনের মধ্যে নাফরমানি। আমার বাপ, আমার বন্ধু, আমি এবং আপনি সবাই ইনসাফের সাথে বলেন, আল্লাহকে এভাবে প্রত্যাখ্যান করলেন কেন? রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এভাবে প্রত্যাখ্যান করলেন কেন? আল্লাহ এবং রসুলকে ছেড়ে দিয়ে যাদেরকে ধরলেন কাফের বেঈমানদের আদর্শ, ওদের স্থায়িত্ব কোথায়? ওদের টেকসই কোথায়? ওদের মজবুতি কোথায়? পৃথিবীর সমস্ত অত্যাধুনিক প্রযুক্তি সাথে নিয়েও তো সর্বাধুনিক টেকনোলজি যাদের কাছে দাবিদার সেই ইউরোপ, সেই আমেরিকা, যাদের কাছে পৃথিবীর সমস্ত টেকনোলজি সবচেয়ে শীর্ষে, সমস্ত প্রযুক্তি যাদের কাছে সবচেয়ে বেশি ছিল, কই এক টানা 10 দিন খোদার গজব, আপনার আগুন যখন লাগছে দাবানলে, পৃথিবীর সমস্ত টেকনোলজি দিয়ে, সমস্ত প্রযুক্তি দিয়ে 14,000 ফায়ার সার্ভিস কর্মী একসাথে আগুনের মধ্যে পানি দিছে, 14,000 কর্মী একসাথে। পাশেই লস অ্যাঞ্জেলসের পাশেই হলো সাগর, সাগর থেকে পানি দিছে, পারে না গোটা সাগরটা ঢাইলা দিতে, কিন্তু আল্লাহর কসম মালিক যতক্ষণ পর্যন্ত আগুন না থামাইছে, বেঈমানের কোনো আধুনিকতা প্রযুক্তি এক বিন্দুও কোনো কাজ করে নাই। অতএব স্পষ্ট আল্লাহ দেখাই দিছে, দুনিয়া ধোকা, ধোকা, আমেরিকা ধোকা, ইটালি ধোকা, ইউরোপ ধোকা, আল্লাহই আসল, নবী মুহাম্মদই আসল বেটা। যদি এরপরও কারো চোখে আঙ্গুল দিয়ে না বুঝায়, তো তোমার চোখ অন্ধ, তুমি চোখে দেখো না, তুমি মুখে বলতে পারো না, তুমি বোবা, তুমি অন্ধ, তুমি বধির, তুমি বধির। হ্যাঁ হ্যাঁ, পৃথিবীর সমস্ত অসভ্যতা, আজকের যুবক তোমাদেরকে বলি ভাইয়া, পৃথিবীর সমস্ত অশ্লীলতা ওই ক্যালিফোর্নিয়ার, আমেরিকার ওই লস অ্যাঞ্জেলসেই হলো পৃথিবীর সমস্ত পর্ণ ছবি, উলঙ্গ ছবি, সমস্ত জিনা ব্যভিচারের মূল ছবি, এই সব কিছুর যত অসভ্যতা, যত অশ্লীলতা, যত বেহায়াপনা, যত উলঙ্গপনার মেন কেন্দ্র পৃথিবীতে হলো এই লস অ্যাঞ্জেলস। এইখানেই হলিউড, এখানেই নোংরামি, এখানেই সব জিনা ব্যভিচার, এখানেই সমস্ত পর্ণ ছবি, উলঙ্গ ছবি সব এখানেই তৈরি হয়। আল্লাহ তাআলা খোদার গজব দিয়ে আজকের কিশোর নওজোয়ান তোমাদেরকে বুঝাইছে যে যুবক, মোবাইলের ওই নারী ছবি, মোবাইলের ওই নর্তকী আর নারীর পিছনে জিন্দিগি শেষ করা, এটা জীবনের সফলতা না। যদি সফলতাই হতো, তাহলে এটা যেখানে তৈরি হচ্ছে সেটা ধ্বংস হলো কেন? এটা ধ্বংস হইল কেন বন্ধু? অতএব দোস্ত আমার, বন্ধু আমার, মেহেরবানি করে আল্লাহর দিকে ফেরা দরকার, ইসলামের দিকে ফেরা দরকার, কোরআনের দিকে ফেরা দরকার। আল্লাহকে মানার মধ্যেই সুখ, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অনুসরণ করার মধ্যেই সুখ, কোরআনকে মানার মধ্যেই সুখ। বন্ধু, সেজদার মধ্যেই সুখ আছে, নারীর মধ্যে, ভিন নারীতে সুখ নাই, মোবাইলের ওই ছবিতে সুখ নাই, হারামের টাকায় সুখ নাই, সুদের টাকায় সুখ নাই, সুদের টাকায় সুখ নাই। আল্লাহকে বাদ দিয়ে গোটা দেশ একসাথে নিজের আয়ত্তে নিলেও, আল্লাহকে বাদ দিয়ে গোটা দেশকে দখলে নিলেও 5 তারিখ 2:30টা চলে যাইতে হয়, জাহাঙ্গা লাগে, ভাগতে হয়, ভাগতে হয়। 8ই ডিসেম্বর সিরিয়াতে বাশার আল আসাদ 54 বছর ধরে তারা বাপ পুত এই স্বৈরাচার, এই ফ্যাসিস্ট সিরিয়ায় তারা আটকায় রাখছিল ক্ষমতা। 5 লক্ষ ইমানদার মুসলমানকে হত্যা করছে এই বাশার আল আসাদ আর তার বাপে মিল্লা সিরিয়ায় 5 লক্ষ ইমানদারের পবিত্র রক্তে সিরিয়ার জমিন ভাসায় দিছিল। সেই নাফরমান বেঈমানেও পলাইছে। জালেম টিকে না, মজলুম হারে না। জালেম টিকে না, মজলুম হারে না বেটা, সময়ের ব্যবধান। অতএব নাফরমান টিকবা না, নাফরমান টিকবা না, দুনিয়াতে ইজ্জত মিলবে না। আমি বললাম, কোন সুদখোর দুনিয়াতে সম্মানী হয় না। মানুষ যদিও সামনে বলে না, কিন্তু পিছনে দিয়া কয়, কাট্টা সুদখোর, হারামখোর, এইভাবে বলে। তাহলে দুনিয়া নাফরমানিতে দুনিয়াতে ইজ্জত মিলে না। প্রজন্মের পর প্রজন্ম, পরবর্তী জেনারেশন এই লানত ভোগ করতে পারে, ভোগ করতে হয়। তোর দাদা সুদখোর আছিল, তোর বাপ হারামখোর আছিল। কথা বুঝছেন কিনা বলেন? অতএব দয়া করে বন্ধু আমার, প্রিয় ভাই আমার, বাপ আমার, সন্তানকে, নিজেকে আল্লাহর নাফরমানির উপরে ছেড়ে দিয়েন না, আল্লাহর নাফরমানির উপরে ছেড়ে দিয়েন না। আল্লাহ তাআলা ইমানের উপরে থাকলে, দ্বীনের উপরে থাকলে, কোরআনের উপরে থাকলে আল্লাহ তাআলা নিশ্চিত ইজ্জত দিবেন, ইজ্জত দিবেন, ইজ্জত দিবেন।